সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব হিন্দু দর্শনের এক গভীর বিষয়, কালপুরুষ। কাল মানে সময় আর পুরুষ মানে ব্যক্তি বা সত্তা। অর্থাৎ কালপুরুষ বলতে বোঝানো হয় সময়কে একজন জীবন্ত চেতনা সম্পন্ন সত্তা হিসেবে কল্পনা করা। হিন্দু শাস্ত্র অনুযায়ী সময় চিরন্তন, অপরাজেয়, কেউ তাকে থামাতে পারে না, বদলাতে পারে না। দেবতা, মানুষ, পশু পাখি সবাই সময়ের নিয়মে বাঁধা। মহাভারতে শ্রীকৃষ্ণ নিজেকে কাল বা সময় হিসেবে পরিচয় দেন, যিনি সৃষ্টি, পালন আর বিনাশ সবকিছুর নিয়ন্ত্রক। পুরাণে সময়কে বলা হয় এক সর্বশক্তিমান পুরুষ, যিনি মহাবিশ্ব সৃষ্টি করেন, তার বৃদ্ধি ঘটান, আবার প্রলয়ের মাধ্যমে সবকিছু ধ্বংস করে। যেমন একজন মালি বীজ রোপণ করে, গাছ বড় করে তোলে, আবার সময় হলে গাছ কেটে ফেলে। সময়ও ঠিক সেইভাবেই কাজ করে। বৈদিক ব্যাখ্যায় কালপুরুষকে এক বিশাল মানবদেহ হিসেবে কল্পনা করা হয়। তার মাথা হলো আকাশ, চোখ হলো সূর্য চন্দ্র, শ্বাস হলো বাতাস, হৃদয় হলো পৃথিবী আর হাত পা হলো দিক নির্দেশ। জ্যোতিষশাস্ত্রে কালপুরুষ কুণ্ডলী বলে একটি ধারণা আছে, যেখানে 12টি রাশিকে কালপুরুষের দেহের বিভিন্ন অংশের সঙ্গে মিলিয়ে ব্যাখ্যা করা হয়। উপনিষদে সময়কে ব্রহ্মের প্রকাশ বলা হয়েছে। সময় বা কাল নিজেই চূড়ান্ত সত্যের একটি রূপ, আর কালপুরুষ সেই রূপের ব্যক্তিকরণ। এতে বোঝানো হয়, সময় কেবল ঘড়ির কাঁটা নয়, এটি এক জীবন্ত শক্তি যা মহাবিশ্বের ছন্দ ঠিক করে দেয়। কালপুরুষ ধারণা আমাদের মনে করিয়ে দেয়, সময় কারো জন্য থেমে থাকে না। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিতে হবে, কারণ সময়ই হলো প্রকৃত নিয়ন্তা। শেষে বলবো, কালপুরুষ কেবল ধর্মীয় বা জ্যোতিষশাস্ত্রের ধারণা নয়, এটি সময়ের শক্তি ও অপরিহার্যতার এক চিরন্তন প্রতীক। Thanks to everyone.